Good morning. আজকে কিন্তু সকালটা আমি চা দিয়ে শুরু করলাম। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন আমি কিন্তু চা একদমই খাই না। আজকে কি জানি কেন মনে হলো এই শীতে এই ফার্স্ট আমার চা, বুঝতে পারছেন? আমার কিন্তু এত শীত পড়েছে আমি কিন্তু চা খাইনি, খুব একটা খাইনি। হয়তো আগের মাসে হয়তো একবার খেয়েছি, আবার এই মাসে এই আজকে খেলাম। তো সেই জন্য আজকে একটু ইচ্ছা হচ্ছে দুধ চা দিয়ে খেতে। আর দুধ চা দিয়ে কি চা মানে কি খাবো জানেন চায়ের সাথে? ঠিক আছে, চাটা করে নিই, তারপরে দেখাচ্ছি। আর এই যে দেখুন, এইটা হচ্ছে চা, চায়ের কালারটা খালি দেখুন। আর এই হচ্ছে সেই আমাদের ছোটোবেলার প্রজাপতি বিস্কুট। এখন তো এগুলো লোকাল দোকানে আমাদের এই চত্বরে পাওয়াই যায় না। মানে আমার হাজব্যান্ডকে অনেক খুঁজে খুঁজে, মানে ছোট টাইপের যে ঘুমটি দোকানগুলো হয় সেখানে কাঁচের শিশিতে এই বিস্কুটগুলো বিক্রি হয়, সেখান থেকে এনেছি। তো এটাই হচ্ছে আজকে আমার সকালের ব্রেকফাস্ট, এক কাপ চা আর দুটো বিস্কুট, প্রজাপতি বিস্কুট আর কি। আর আজকে রান্না করতে করতে কিছু মনের কথা একটু আপনাদের সাথে শেয়ার করব। সেটা দেখুন, দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে, আমরা তো যথেষ্ট মডার্ন, কিন্তু মডার্ন ছাব্বিশ সাল পড়ুক ঠিক আছে, সব ভালো, কিন্তু তার মাঝখানেও দেখবেন আমরা কিন্তু পুরনো কিছু নিয়ম, পুরনো কালচার বা পুরনো কিছু পোশাক আশাক সব কিছু কি ধুয়ে মুছে ফেলতে পেরেছি? না, এখনও কিন্তু ফেলতে পারিনি। সেগুলোকে কিন্তু এখনও আমরা রীতিমতো এই যুগেও কিন্তু নিয়ে এসেছি। যেমন ধরুন শাড়ির দিক থেকেই আমি বলছি, আমরা কিন্তু এখনও আগেকার দিনের শাড়ি যেমন ধরুন স্বর্ণচুরি, বালুচুরি, গঙ্গা যমুনা পাড় দেওয়া যে শাড়িগুলো, বা তাঁতের শাড়ি, জামদানি শাড়ি, তাঁত বেনারসি, এগুলো তো কোনোদিনও পুরনো হয় না, না? এগুলো কিন্তু আগেও ছিল। আর দেখুন এখনকার মেয়েরাও কিন্তু এগুলো সমান তালে পরছে। এই যে বড় টিপ, সুন্দর করে কাজল দেওয়া, মাথায় ফুল দেওয়া, এগুলো কিন্তু বলুন সেই সময়ও ছিল, এখনও আছে। এগুলো কি আমরা বাদ দিয়ে কখনো সাজতে পারি? ভাবতেই পারি না। কথাতেই আছে বলুন, শাড়িতে নারী। তো শাড়িতে নারী হতে গেলে সেরকমই তো সাজতে হবে, তাই না? মাথায় ফুল দিয়ে সুন্দর একটা টিপ, আর যদি বিবাহিত হয় তো সেক্ষেত্রে হাতে সুন্দর গয়না, শাখা পলা, এসবের মাধুর্যই কিন্তু আলাদা। তো সেইটাই আর কি, যে আমরা যতই মডার্ন হই না কেন, নতুন যতই এগিয়ে যাই না কেন, কিন্তু আমরা কখনোই কিন্তু পুরনোকে বাদ দিয়ে কোনো কিছু করতে পারবো না। একটা বিয়ে বাড়ি পুজো আচ্চাতেও কিন্তু মা ঠাকুমাদের নিয়মটাই কিন্তু শেষ কথা। এখনও আমি একদম এটা দেখেছি যে বলো তো ওটা কী নিয়ম আছে, আমরা তো সব কিছু জানি না। কোনো না কোনো বিয়ে বাড়িতে সেই সময়কার কোনো না কোনো বয়স্ক লোক কিন্তু থাকবেই, যারা আমাদেরকে নিয়মগুলো শিখিয়ে দেওয়ার জন্যই হয়তো থাকে। বা সেই সময় হয়তো আমরা বলি, বলো তো কাকিমা বা দিদা বা ঠাকুমা যেটাই বলি না কেন, যে এইটার পরে কি করতে হবে গো, ওইটার পরে কি করতে হবে গো, আমরা কিন্তু এখনও বলি। আমরা কি মডার্ন না? হ্যাঁ, আমিও জিন্স টপ পরি, আমি কি কাপড় পরছি না, বা আমি কি নিয়মকানুন করছি না? সবই করছি। তো এটাই হচ্ছে কথা যে আমরা যতই নতুন হই না কেন, পুরনোকে কিন্তু কোনো কিছুই বাদ দিয়ে আমরা নতুনকে গ্রহণ করতে পারবো না। এই জন্য বলে না যে পুরনো জিনিসের কদরই বেশি। এখনও কিন্তু অনেক মানুষেরা বলতে পারেন আগেকার দিনের কিছু জিনিসপত্র যদি বাড়িতে থাকে সেগুলো চট করে কিন্তু বিক্রি করতে চায় না, যে না থাক, এই জিনিস তো এখন পাওয়াই যায় না, এগুলো রেখে দিই। হ্যাঁ, তার মধ্যে আমিও আছি, সেটা কোনো এক সময় পরে বলবো। তো আমার হাজব্যান্ডও তাই। তো সেক্ষেত্রে আর কি যে সব কিছুতেই কিন্তু আমরা পুরনো জিনিসকে কোনোভাবেই বাদ দিতে পারি না। এখনকার মেয়েরা কিন্তু বিয়ের সময় যখন সাজে তারা কিন্তু বলে যে আমাদের একটা ট্র্যাডিশনাল একটা লুক দেবেন তো, যাতে গালে কলকাটা থাকবে, বা আগেকার দিনের মা ঠাকুমাদের যে গয়নাগুলো সেগুলোও কিন্তু এখনকার দিনের মেয়েরা পরছে, তাদের ভালো লাগছে ওই গয়নাগুলো। আর ইভেন তারা কিন্তু সেটা মুখে বলেও যে এই দেখো এটা কিন্তু আমার মায়ের সময়কারের গয়না, ঠাকুমার সময়কারের গয়না, এগুলো আমি পরেছি, শুনতেও কতটা ভালো লাগে। তাহলে বুঝতে পারছেন তো যে সব কিছুতেই কিন্তু পুরনো জিনিস আমাদের জীবনের সাথে কিন্তু কোথাও না কোথাও জড়িয়ে আছে, তাতে কিন্তু আমাদের জীবনটা ভালোই হয়, খারাপ কিন্তু হয় না। আজকে যদি আমরা পুরনো জিনিসটাকে ধরে রাখতে পারি, আমাদের বাচ্চা কাচ্চারাও কিন্তু অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, সেটার কদরও দিতে শিখবে। আমি যদি না জানি, আমার বাচ্চাকেও বা আমি কী করে জানাবো বা শেখাবো বলুন। আর দেখুন, কথা বলতে বলতে আপনাদের সাথে সমস্ত আমার কাজগুলো কিন্তু হয়ে গেল।
আর এই যে এদিকে দেখুন আমার কিন্তু এদিকে এই যে বাসন টাসন সব মাজা কমপ্লিট। আর এই যে এখানে কিন্তু রান্না হচ্ছে, আজকে মাটন করছি, এই যে মাটন কষা হচ্ছে আজকে, একটু কষা দেখতে পাচ্ছেন, এই যে আজকে একটু মাটনটা কষা কষা করে করবো, যেহেতু একবেলার যোগ্য মাটন করছি, প্রায় এক দেড় মাস পর আজকে মাটন রান্না করছি। অনেকদিন মাটন খাওয়া হয় না, তা বাবা বললো যে আজকে একটু নিয়ে আসি একবেলার মতন, রাত্রিবেলা সেদ্ধ ভাত ভাতে ভাত খেয়ে নেবো। বলছি হ্যাঁ সব থেকে ভালো এটাই। তো ঠিক আছে, ছাদেও গেলাম, এর মধ্যে জামা কাপড় সব মেলা ঠেলা কমপ্লিট হয়ে গেছে। মিঠাইকে ওর আকাশ স্যার পড়াচ্ছে, আর কি বলুন তো, এখন আজকের ওয়েদারটা এত ভালো, দেখুন আমি কিন্তু সোয়েটারের বোতামগুলো আটকাইনি, মাথাতে চাদরও নেই, একদম ঠান্ডা নেই। এত সুন্দর আজকের সকালের ওয়েদার, মানে কাজে যেন মারাত্মক এনার্জি পাচ্ছি। মানে কি পরিমাণ যে সকালে দৌড়াচ্ছি, কাজ করছি, কোনো মানে এত ভালো লাগছে। এই ওয়েদারটা যদি থাকে আমাদের এখানে বারো মাস খুব ভালো হয়, মানে এই ওয়েদারটা এখন যেটা রয়েছে আজকেরটা। বাবা যা ঠান্ডা পড়েছিল এবারে, বাবা ওরকম ঠান্ডা যেন না পড়ে। তো ঠিক আছে, এইসব কাজগুলো একটু গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। আর এই যে আমার মাটন রান্না কমপ্লিট। আর দেখুন মাটনের এরকম ঝোল রেখেছি একটু। আর এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, সমস্ত কিছু কাজ একদম কমপ্লিট। ব্যাস। আর এদিকে আমার ওই দিদি আসবে, ওর জন্য ওই গামলাতে একটু বাসন আছে, ব্যাস হয়ে গেল কাজ। আর এই যে এখন আমার তো রান্নাঘরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি। মিঠাইকে লিখতে দিয়ে গেছিলাম কম্পিউটার, এই লম্বা খাতাটাও লিখেছে, আর এটা হচ্ছে স্কুলের কপি, আমি একটু চেক করে নেবো। আর এই যে মিঠাই তো পড়ছে, যেহেতু ওর তো আবার সামনে পরীক্ষা, সামনে অ্যানুয়াল পরীক্ষা পাঁচই ফেব্রুয়ারি থেকে, তো তার আগেই ওর পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, ওরাল কিছু আছে। আর এই দেখুন পেছনের জুতোটা আমি জানলার ওখানে রেখেছি, যেহেতু ঘরদোর মোছা হয়েছিল তো সেই জন্য। তাহলে ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে আমার পাশে থাকবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর আমরা যতই মডার্ন হই না কেন, পুরনো কালচার, পুরনো নিয়ম, পুরনো কিছু পোশাক আশাক নিয়ে কিন্তু আমাদের জীবন এখনও চলছে, আগামী দিনেও চলবে। তাতে আমার মনে হয় না আমাদের জীবন খুব একটা খারাপ হবে, ভালোই হবে, তাই না বলুন? তো ঠিক আছে, এভাবেই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন। টাটা।